আসসালামু আলাইকুম, আমি লাবণী রহমান চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আমলকির জুস বানাবো। আমলকির জুস কিভাবে বানাবো সেটি আজ আপনাদের সাথে শেয়ার করব। এই আমলকি শরীরের জন্য অনেক ভালো। যাদের চুল পড়ে যাচ্ছে, যাদের স্কিনের সমস্যা, তারা আমলকি জুস করে খেলে ভালো। আমি এখানে আমলকিগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়েছি বিট লবণ আর ধনে পাতা কুচি দিয়ে আমি ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করে আমি এই যে সেকে গ্লাসে করে নিয়েছি। এর ভিতরে সামান্য আপনি বিট লবণ, গোলমরিচের গুঁড়া দিয়ে আপনি গুলিয়ে নেবেন। খেতে অনেক স্বাদ। আর এটি খেলে আপনার মুখের রুচি বাড়বে। বমি বমি ভাব যাদের লাগে তারা এভাবে আমলকি জুস করে খাবেন, খুবই ভালো। আর যাদের চুল পড়ে যাচ্ছে, চুল পড়ার সমস্যার সমাধান হয়ে যাবে এই আমলকি জুস করে খেলে। আমার তো খেতে খুবই ভালো লাগে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। Thanks for watching.